বিসমিল্লাহ রহমান রাহিম। আজ 7 জানুয়ারি 2025 সাল, রোজ মঙ্গলবার। দর্শক, তুলে ধরব ঝিনাইদহের নগর বাথানের পাইকারি সবজি বাজার। আজকে পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই একটু কমেন্টকে জানাইন।
ওয়ালাইকুম ভাইয়া, ভালো আছেন? এদিকে কান্দল সিম,
এটা আছে কাইন্দল
কান্দল সিমি কত করে চাচ্ছেন কেজি?
12-13।
12 টাকা 13 টাকা। দামটা হয়েছে
হ্যাঁ, 12 টাকা দাম হচ্ছে।
12 টাকা দাম হয়েছে।
কত চাচ্ছ?
ওই লোকের
15 টাকা দাও। হ্যাঁ,
মামা সিম
7 টাকা দিলে হবে না?
চাচা কয় টাকা দাম করলেন?
7 টাকা।
7 টাকা।
হ্যাঁ, 7 টাকা কেজি।
আর একটু বাড়ানো যায় না?
না।
আসসালামু আলাইকুম। কি নিয়েছেন? মটরের শাক কখন তুলেছেন? সকালে তুলেছেন, টাটকা রয়েছে যে টাটকা শাক। কত কেজি চাচ্ছেন?
40 টাকা।
40 টাকা কেজি চাচ্ছেন। দামটা হয়েছে কয় টাকা করে? 30 টাকা দাম করেছে। কতটুক জমি আছে?
ওই 2-3 কাটা।
2-3 কাটা আছে। ভালোই তো হয়েছে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা কি সিম?
এর বলে হাবিব সিম।
হাবিব সিম কত করে চাচ্ছেন?
চাচ্ছি 15 টাকা করে।
15 টাকা কেজি চাচ্ছে। দামটা হয়েছে 7 টাকা কেজি।
হ্যাঁ, 7 টাকা করে দাম আছে। হ্যাঁ হ্যাঁ, বেশ চারকা।
লস। কি নিয়েছেন ভাই? কপি। ভাই ফুল কত করে চাচ্ছেন? 5 পিস
ও পিস ওই 4 টাকা 5 টাকার কথা কয়।
4 টাকা 5 টাকা পিস। কতটুক জমি আছে?
10 কাটা
ভেঙে দিয়েছেন না আছে এখনো?
ভাঙিও দিয়েছে, কিছু হালকা কিছু আছে।
লস না লাভ?
Loss loss loss.
Loss.
দাম চাও না দেখো বিক্রি আছে 10-12 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসেন?
এ সিম নিয়ে আসি, এ রাজশাহী সিম।
কি সিম? কত করে চাচ্ছেন কেজি?
এ 15 টাকা আছে, তো এরা নিচ্ছে আছে আমার।
দাম টাম করছে?
এ দামই তো হচ্ছে না।
আপনি কয় টাকা পেয়েছেন?
আমরা কিছু কইনি, এখনো কিছু কইনি।
এখনো করছেন না? দাম না করলে ব্যস্ত কিরাম দাম টাম করেন।
ওই 320 দিয়ে দিবে না, যাও।
320 কের মন এরম করে হলে হয় নাকি? আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
পালং শাক নিয়ে এসেছেন? সকালে তোলা না কালকে তোলা? কালকে বিকেলে তোলা। কত করে আটি চাচ্ছেন?
চাচ্ছি তো 5 টাকা
5 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে 2 টাকা 2.5 টাকা করে আটি পালং শাক, মাত্র 2 টাকা, 2 টাকা 2.5 টাকা আটি।
হয়েছে, 2 টাকা 2.5 টাকা পালং শাক।
এরকম হলে তো হবে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়েছেন?
মটর শাক।
মটরের শাক। কত কেজি চাচ্ছেন?
20 টাকা কেজি বেচলাম।
কত করে বেচেছেন?
20 টাকা কেজি।
মাত্র 20 টাকা কেজি। মটরের শাক 20 টাকা কেজি। ভাইয়া কি নিয়েছেন? ধনে।
ভাই 15 টাকা কেজি বেশি ভাই।
কত কেজি?
15 টাকা কেজি।
15 টাকা কেজি ধনে পাতা পাইকারি।
জি।
ভাই বাজার কেমন যাচ্ছে?
ভাই চলছে টুকটাক।
খুব ভালো না? না ভাই?
না না না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে গেছেন?
পালং শাক।
পালং শাক। কত করে চাচ্ছেন আটি?
8 টাকা।
হ্যাঁ, দামটা হয়েছে 5 টাকা, ওরা হলে হয়।
8 টাকা। 5 টাকা দাম আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রেখে ভালো।
কি নিয়ে এসেছেন?
এই যে বেগুন
বেগুন নিয়ে এসেছেন। বেগুন কত করে কেজি চাচ্ছেন?
চাষি 30-35 টাকা।
30-35। দামটা হয়েছে?
হ্যাঁ, 20 টাকা।
কত করে বলছে? 20 টাকা কেজি বলছে। কি বেগুন এটা?
কাটা বেগুন।
কাটা বেগুন। খুব সুন্দর সুন্দর বেগুন তো। বাইসাইকেলে নিয়ে এসেছেন? কত জমি আসছে 7 কাটা।
7 কাটা।
ভালো হয়েছে? যাক, কয়বার বেচলেন এবারটাতে? অনেকবারই।
ও হিসাব নেই, কয় বাজে বেশি তো এই কথা ক্ষতি পারবো।
ওই কত করে কিনলে পাইকারি?
বেগুন 600 টাকা করে কিনলাম।
600 টাকা কেজি। কত করে পড়ছে?
15 টাকা কেজি।
15 টাকা কেজি। পানির দাম।